ভেবেছিলেন চেয়ে নেব চাইনি সাহস করে সন্ধে বেলায় যে মালাটি গলায় ছিলে পড়ে, আমি চাইনি সাহস করে ভেবেছিলেন সকাল হলে যখন পারে যাবে চলে ছিন্নমালা শয্যা রইবে বুঝি পড়ে তাই আমি কাঙালের মতো এসেছিলেম ভোরে তবু চাইনি সাহস করে এ তো মালা নয় গো এ যে তোমার তরবারি জ্বলে ওঠে আগুন যেন বজ্র যেন ভারী এ যে তোমার তরবারি তরুণ আলো জানলা বে পড়ল তোমার ছে ভোরের পাখি শুধাই গে কি পেলি তুই নারী নয় এ মালা নয় এ থালা গন্ধ জলের ঝাড়ি এ যে ভীষণ তরবারি তাই তো আমি ভাবি বসে এ কি তোমার দান কোথায় এর লুকিয়ে রাখি নাই যে হেন স্থান ওগো গো এ কি তোমার দান শক্তিহীনা মরি লাজে এ ভূষণ কি আমায় সাজে রাখতে গেলে বুকের মাঝে ব্যথা যে পায় প্রাণ তবু আমি বইব বুকে এই বেদনার মান নিয়ে তোমারই এই দান আজকে হতে জগৎ মাঝে ছাড়বো আমি ভয় আজ হতে মোর সকল কাজে তোমার হবে জয় আমি ছাড়বো সকল ভয় মরণকে মর দোসর করে রেখে গেছ আমার ঘরে আমি তারে বরণ করে রাখব তোমার আমার করবে বাঁধন ক্ষয় আমি ছাড়ব সকল ভয় তোমার লাগি অঙ্গ ভরি করব না সাজ নাই বা তুমি ফিরে এলে ও হৃদয় রাজ আমি করব না সাজ ধুলায় বসে তোমার তরে বোনার একলা ঘরে তোমার লাগি ঘরে পরে মানবোনার তোমার বাড়ি আমায় সাজিয়ে দিলো আজ আমি করব না আর সাজ